প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ এই মুহূর্তে প্রকাশিত হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। এত দ্বারা নোটিশটি তোমাদের এখানে প্রথমে দেখো, নোটিশ হচ্ছে 22 ডিসেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে রেজাল্ট সংক্রান্ত নোটিশ। ওকে, Calcutta University. তো it is notified that result of re examination and self inspection of তোমাদের যারা BA, BSc, BCom honours general major semester 1, তোমরা যারা CBCS আন্ডারে রয়েছ, তোমাদের পূর্ণ মূল্যায়ন, ঠিক আছে, রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে 26/12/2025 তারিখে। ওকে, তো এটিই মূলত তোমাদের নোটিশে বলা রয়েছে। তো তোমাদের এখানে অন স্ক্রিন তোমরা দেখছো, ঠিক আছে, তো 12:30, ঠিক আছে, 12:30-এ কিন্তু তোমাদের দুপুর 12:30 26/12/2025-এ তোমাদের প্রকাশিত হতে চলেছে। ওকে, তো এই ছোট্ট ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, আবারও বলছি, 26শে ডিসেম্বর 2025 দুপুর 12:30। all tips pm চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।